বঙ্গোপসাগরের উত্তর পূর্ব প্রান্তে ছোট্ট এক দ্বীপ, CocoIsland. মানচিত্রে ক্ষুদ্র হলেও কৌশলগত দিক থেকে এটি যেন এক বিস্ফোরক বারুদের স্তূপ। মিয়ানমারের নিয়ন্ত্রণে থাকা এই দ্বীপটির অবস্থান ভারতের জন্য ভীষণ স্পর্শকাতর, কারণ AndamanNicobar দ্বীপপুঞ্জ থেকে এর দূরত্ব মাত্র পঞ্চান্ন কিলোমিটার। এত কাছাকাছি অবস্থানই কোকো আইল্যান্ডকে পরিণত করেছে এশিয়ার ভূ রাজনীতির অন্যতম হটস্পটে। দীর্ঘদিন ধরেই গুঞ্জন, এই দ্বীপে নীরবে ঘাঁটি গেড়েছে চীনের নৌবাহিনী। যদিও সম্প্রতি ভারতের প্রতিরক্ষা সচিবের নেইপিদো সফরের সময় মিয়ানমার সরকার এবং দিল্লি এই অভিযোগ অস্বীকার করেছে। কিন্তু বাস্তবতা হল, ভারতীয় নৌবাহিনীকে এখনও CocoIsland পরিদর্শনের অনুমতি দেয়নি মিয়ানমার। সামরিক ও কূটনৈতিক পর্যায়ে একাধিক অনুরোধের পরও উত্তর একই, না। এই রহস্য আরও ঘনীভূত হয়েছে আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণে। The Eurasian টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারতের ফরওয়ার্ড নেভাল ও এয়ার বেসগুলো নজরদারিতে রাখতে কোকো আইল্যান্ডে একটি চীনা ListeningPost তৈরি করা হয়েছে। এর মাধ্যমে চীন ভারতের পারমাণবিক চালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিনের রেঞ্জ, সক্ষমতা ও চলাচল পর্যবেক্ষণের সুযোগ পাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, অন্ধ্রপ্রদেশের রামবিলি নৌঘাঁটি, AndamanNicobar এবং CocoIsland একই অক্ষরেখায় অবস্থিত। ফলে এখান থেকে ভারতীয় সাবমেরিনের radar signal, radio frequency, missile telemetry data, এমনকি যোগাযোগ ট্রাফিকও চীনের নজরে আসতে পারে। শুধু তাই নয়, উড়িষ্যার বালেশ্বর মিসাইল টেস্ট রেঞ্জ থেকে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্রের সিগন্যাল রেকর্ড করার সম্ভাবনাও রয়েছে বেইজিংয়ের হাতে। কোকো আইল্যান্ডে চীনা সামরিক উপস্থিতির গুঞ্জন নতুন নয়, নব্বইয়ের দশক থেকেই এমন কথা শোনা যাচ্ছিল। তবে দু হাজার তেইশ সালে ম্যাক্সার টেকনোলজির স্যাটেলাইট ছবিতে সেই সন্দেহ আরও জোরালো হয়। সেখানে দেখা যায়, যুদ্ধবিমান ওঠানামার উপযোগী তেইশশো মিটার দীর্ঘ রানওয়ে, বিমান রাখার জন্য হ্যাঙ্গার, নতুন সড়ক, রাডার স্টেশন ও আবাসিক স্থাপনা। বিশ্লেষকরা বলছেন, এটি চীনের বৃহত্তর কৌশলেরই অংশ। পাকিস্তানের গোয়াদর বন্দর, শ্রীলঙ্কার হাম্বানটোটার নিয়ন্ত্রণ, সেখানে ইউয়ান ক্লাস সাবমেরিনের ব্যবহার, সব মিলিয়ে ভারতকে ঘিরে ফেলছে চীনের তথাকথিত ডেথ ট্রায়াঙ্গেল। এর সঙ্গে যোগ হয়েছে বাংলাদেশের কক্সবাজারে চীনের সহায়তায় নতুন বন্দর নির্মাণ। এই প্রেক্ষাপটে কোকো আইল্যান্ডে বেইজিংয়ের সামরিক উপস্থিতি সত্য হলে ভারত কৌশলগতভাবে আরও কোণঠাসা হয়ে পড়বে। বঙ্গোপসাগরে নীরব এই শক্তির লড়াই কি ভবিষ্যতে বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? প্রশ্নটা এখন আর শুধু ভারতের নয়, পুরো অঞ্চলের নিরাপত্তা নিয়ে।